ভিডিও শুরুতেই একটি কমেন্ট পড়লাম, জলপাইগুড়ি না, সন্দীপের একটি কাকুর। তো তিনি বলেছেন, অবশ্য করেই সবাই চাই আমরা যে অন্যায় করেছে ভাঙা টিন তার যেন শাস্তি হোক। অবশ্যই অবশ্য করে অন্যায় যদি সে প্রকৃতই করে থাকে, দেখো দোষ ভুল ভ্রান্তি রেগুলার জীবনে সবারই হয়, কিন্তু যে অন্যায় মানে ক্ষমা চাইলে সে অন্যায়টাকে মাফ করে দেওয়া যায় না। কিছু কিছু অন্যায়কে অবশ্যই শাস্তি দিতে হয়, না হলে তো সবাই সমাজে অন্যায় করেই যাবে। তো টিন যদি সত্যি সত্যি প্রমাণিত হয় যে সে বিশাল অন্যায় কিছু করেছে, অবশ্যই অবশ্যই সবাই একজোট হয়ে চাইবো তার শাস্তি অবশ্যই হোক। কারণ ওর অন্যায়, ওর যেটা অন্যায় করেছে, একটা শিশুকে মাতৃহারা করেছে, একটা ফ্যামিলিকে তছনছ করে ফুর্তি মারছে, সে অন্যায় কোনো শাস্তি হয় না। তার আগে পরিচয়টা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো যা গরম পড়েছে সবাই সাবধানে থেকো। আমি এইমাত্র বাইরে থেকে এলাম, আবার এক্ষুনি বেরোতে হবে, দেখেই বুঝতে পারছো। তো সবাই যেন সুস্থ থাকো এই কামনা করে ভিডিওটি শুরু করি। তো কাকুর ওই মন্তব্যটি সত্যি খুব ভালো লেগেছে। অবশ্য করে বুঝতে পারছো কালকে লাইভটা নিয়ে কিছু কথা। অবশ্যই সন্দীপ এবং এক সমাজসেবী, তার নাম আমি বোধহয় সঙ্গীতা সামথিং। তো যাই হোক, অনেক প্রশ্নই আছে লাইভটা নিয়ে এবং সমাজসেবীকে নিয়ে অনেক প্রশ্নই আছে। কিছু কথা বলি জলপাইগুড়ি কাকুর কমেন্টটার সঙ্গে সহমত হয়ে। এবং একটা কথা বলি, কিছু আইন নারীদের জন্য আমাদের দেশে এত পরিমাণ স্ট্রং যে পুরুষরা সত্যি প্রতিবাদ করতে ভীষণ ভীষণ আকারে ভয় পায়। এবং এই সুযোগ নিয়ে বহু বহু নারী এখনও অবধি কিন্তু ক্ষমতার বা আইনের অপব্যবহার করে চলেছে। অতি সহজেই, অতি সহজেই একটি পুরুষকে সে আমাকে মানে 498 কেসে জড়িয়ে দেওয়া যায়, অতি সহজেই সে আমাকে রেপ করেছে এটা চট করে মানে বলে দেওয়া যায়। কিন্তু অনেক নারী আছে না পুরুষদের সঙ্গে বহু অত্যাচার করে, কিন্তু সেই পুরুষের কথা না কেউ বিশ্বাস করবে, না সেই কেউ কিছু বলতে পারবে যে ও আমার সঙ্গে শারীরিক টর্চার করেছে। সেটা আছে, কিছু কিছু ক্ষেত্রে আছে, সেটা প্রমাণ করতে অনেক সময় লেগে যায়। কিন্তু একটা মেয়ে যখনই এরকম কান্নাকাটি করে ফার্স্টেই বলে, তখনই কিন্তু একটা সহানুভূতি সব জায়গাতে ক্রিয়েট হয়। কি বলো আইন, কি বলো পুলিশ, কি বলো আমাদের, আমরা যখন এরকম শুনবো না, এরকম হট করে কোনো মহিলারা বলেছে, যেটা সবারই হয়। তো তার মধ্যে থেকে এই যে মেয়েটি, এই যে টিন, একটা অ্যাক্টিং বাজ অসভ্য মহিলা, যারকে আমার কোনো দিনও সহ্য হয় না, কোনো দিনও তার ভিডিও দেখতে ভালো লাগে না। ওর ওই ন্যাকা ন্যাকা কথাই অসভ্যতা, ও প্রত্যেক মুহূর্তে ও মন্দিরা ফন্দিরা এদেরকে মারাত্মকভাবে হিংসা করে, ওর ভীষণ জেলাসি। দেখো এক প্ল্যাটফর্মে কাজ করতে সে কারোর বেশি ভিউজ, কারোর কম ভিউজ, মনে সবারই ইগোর প্রবলেম বা জেলাসি হয়। কিন্তু এই মেয়েটি অত্যাধিক হিংসুটি এবং এ একটি যেরকম মানে মানে মুখের যে একটা স্ট্রাকচার তৈরি করে রাখে না, রেখেছিল আগের ভিডিওগুলো, সরল সাদাসিধা একটা, ওর মুখোশ, ওই মুখের আড়ালে যে কত বড় একটি বদমাইশ হিংসুটে অসভ্য মেয়ে কাজ করছে। না হলে এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাড়া করে নিজের শ্বশুরবাড়ি শাশুড়ির নামে কি এইভাবে নিন্দা করতে পারে বলো তো দেখি?
আর এক দালাল, শুটকি দালাল, শুটকি দালালকে ভাড়া করে সে আরও পরিমাণ নিন্দা করছে। শুটকি দালাল একবার কি বলছে, আমার ওর সাথে যোগাযোগ নেই, খানিকক্ষণ পরে 2-3 দিন পরে ভিডিওতে আবার কি বলছে, হ্যাঁ আমার ওর সঙ্গে যোগাযোগ আছে। তো 100 বার যোগাযোগ আছে, কারণ শুটকি দালালও এই ওকে বেঁচে খাবে এবং এই টিনও যদি ওয়াইটিতে এই সমস্ত নোংরামো বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে না রাখে, ঘাড় ধাক্কা দিয়ে ওর বাড়ি, ওর এই বাড়ি সব থেকে ওকে বিতাড়িত করবে। একটু শিফট হয়ে গেলাম রুমটা, ওখানে একটু টিভিটা ডিস্টার্ব করছে বলে সারাতে আসছে। তো যেটা বলছিলাম, তো সমাজসেবীর ভিডিওটি কালকে নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। উনি কিছু কোশ্চেন করেছেন, কিছু প্রশ্ন রেখেছেন, অবশ্যই সেগুলো একদম বাস্তবায়িত কথা। যে এই যে মেয়েটি যেদিন পালিয়ে গেল, সে এত জিনিসপত্র নিয়ে গেল, কাগজপত্র, অথচ বাচ্চাটাকে নিল না। আর এদিকে কিছু ক্রিয়েটার, কিছু মানে সন্দীপের অ্যান্টি ক্রিয়েটার বলো বা টিনের পজিটিভ ক্রিয়েটার বলো, তারা একজোট হয়ে কি না বলছে যে বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। আরে যে বাচ্চা নেবে সে তাকে কি এতবার বলতে হয় কোনো মাকে বাচ্চা নিয়ে এসো, তার যদি এতটুকু ইচ্ছে থাকে? এদিকে মা চাইছে না, এদিকে তোমরা মিলে একজোট হয়ে বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। মাই চাইছে না ওই উৎপাত, ওই ঝামেলা, দুধ ছাতা। এ বাচ্চা থাকলে তো আমার অনেক সমস্যা হবে, শান্তিতে এনজয় করতে পারবো না, মোজ মস্তি করতে পারবো না। আর যার সাথে বেরিয়েছে সে নিশ্চয়ই তাদের মাঝখানে একটা বাচ্চাকে দেখতে পাবে না, কারণ সে তো আর ভালোবেসে নেয়নি টিনকে, অবশ্যই সে তার শরীরের জ্বালা মেটানোর জন্য নিয়েছে। তো সেই জন্য বাচ্চাটিকে মাঝখানে রেখে নিশ্চয়ই সে তার আনন্দ ফুর্তি করতে পারবে না। এবার টিন ভাবছে বাচ্চাটা এত সুন্দরভাবে ওখানে আছে, একটা স্বাচ্ছন্দ্য পরিবেশ, যেরকম অভ্যেস সেরকম। দালাল যেরকম বলে না, এই যে এসি ছাড়া থাকতে পারবো না, অ্যাকচুয়ালি আমিও যেরকম নর্মাল আমার থাকতে বেশ ভালোই লাগে, কিন্তু যখনই এসি ঘরের মধ্যে ঢুকবো, গোড়া বাড়ির লোকেরা চালালে, তখন কিন্তু আর একটুও বেরোতে ইচ্ছা করে না। সেই গরমটা একটা মারাত্মক, মানে এইসব জায়গাগুলো পুরো চিরবি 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 করে। তার থেকে নন এসিতে কাজ করছি, বসে আছি, ঠিক আছে, এসিতে ঘুমাতে যাবো বা যে যখন যেরকম। তো দালাল এই যে কিছু তো বোঝে না, মানে কিছু তো মানে ক্ষমতা নেই বোঝার। এসি ব্যাপারটাই ওই রকম যে এসির থেকে নর্মাল টেম্পারেচারে গেলে একটু কষ্ট হয়। তো বাচ্চাটা এইভাবে গরমে ওখানে মানে এসির মধ্যে থাকছে, অত বিশাল একটা বাড়ি, অত সুন্দর একটা পরিবেশ, ঠাকুমা দিদা খাইয়ে দিচ্ছে, সরি ঠাকুমা খাইয়ে দিচ্ছে, হ্যাঁ বাবার প্রতি ওর যে স্নেহ ভালোবাসা। সব থেকে বড় কথা বাচ্চাটা মাকে খুব একটা, যদিও আমরা তো ওই বাড়িতে যাইনি বা থাকিনি, খুব একটা মিস যে করছে হয়তো সেটাও না, তাহলে ওর চোখ মুখে ভিডিওতে মানে বোঝাই যেত। এবার আড়ালে কিছু নিশ্চয়ই বাচ্চা নিশ্চয়ই খোঁজে, এবার সেই মা যদি বাচ্চাটিকে ধরো অনেক মারা আছে না, প্রতি মুহূর্তে মারে বা খিচখিচ করে বা খুব একটা ক্লোজ হয় না, মা তো অনেক রকম মা হয়, সবাই বলে মার থেকে শ্রেষ্ঠ কেউ হয় না, কিন্তু মা কিন্তু অনেক রকমের মা হয়। পাশের বাড়িতে আমি দেখেছি দুটো বড় বড় মেয়েকে ফেলে রেখে দিয়ে মা বাচ্চাকে নিয়ে পালিয়ে গেছে। তো এরকম মা হয়। আর আমাদের মতো বা অনেকের যেটা মানে কমন কমন আর কি, এখানে বন্দুক ঠেকালেও বাচ্চার থেকে কেউ আলাদা করতে পারবে না, পারেও নি। তো ওই মা ও বাচ্চা নিতে চায়নি, আর তোমরা ভাই কারা, বাচ্চা নিয়ে যাও গো, আমরা একজোট হয়ে গেছি, বাচ্চা নাও গো, বাচ্চা নাও গো, গরম লাগছে, বাচ্চা নিয়ে যাও গো, তোমরা এগুলো করতে থাকো। হ্যাঁ মানে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শি ঘুম নেই। ও বাচ্চা নেবে না বলে জিনিসপত্র গুছিয়ে পালিয়ে গেছে। আর এখন সবার প্রেশারে পড়ে মাঝে মাঝে একটু শিশু কমিশনের কাছে গেছে, যে শিশু সুরক্ষা আইনের কাছে গেছে, যদি একটু বাচ্চাটাকে পাওয়া যায় বা একটু সুনামটা হয়। অ্যাক্টিংবাজ মহিলা তো মানে মারাত্মক ধুরন্ধর মহিলা একটি। তো চক্রবর্তী পরিবারে বাচ্চাটা কিভাবে থাকবে? ওই তো নোংরা পরিবেশ, বাড়িঘর নোংরা সেটা মানা যায়, কিন্তু পরিবেশ কি পরিবেশ! দাদা বৌদি সারাদিন অসভ্যতা করে, সেগুলো ক্যামেরার সামনে দেখা যায়। বৌদিটাকে কি কাজের লোকের জন্য এনেছি মনে হয়? একটা বৌদির যে মান সেটাও পায়, না হলে দাদাকে ছেড়ে বিয়ে করতে না করতে নিয়ে গেল ননদ আর শাশুড়ি হানিমুন করতে। এবং দাদার সাথে যে বন্ডিংটা, একটা চোখ মুখ বা নতুন বিবাহিত বউ বা এর মধ্যে দেখা যায় না। বৌদির মুখটা আড়াল করে রেখে ভিউজ কামিয়ে নিল প্রচণ্ড, ভাবা গেল একদম কি না বিশ্ব সুন্দরী, আমরা ভাবলাম যে কেন যে আড়াল করে রেখেছে। তারপর এখন সবই মানে ওপেন, সেখানে বিভিন্ন রকমের সিন সিনারি, তারপরে তো আলাদা চ্যানেলও খুলেছে। তো এই হচ্ছে কি কথা, বৌদিকে দেখিয়েও ভিউজ কামিয়েছে, বাড়ি ঘর দেখিয়ে ভিউজ কামিয়েছে, কিন্তু বাচ্চাটাকে ওখানে রাখতে ওরা পারবে না, যার জন্য ওদের বাড়ির লোকের একটুও মনে পড়ছে না বাচ্চাটার কথা। মানে কীরকম দিদা বলো তো? আমাদের মায়েরা সবসময় বলে আসলের থেকে সুদের চাহিদা বেশি। ওদের দিদা বা বাবারাও কি একটু বলে না যে সব ভুলে গিয়ে যতই তোর হাজবেন্ড, ধরে নিলাম এটা বিশ্বাসযোগ্য নয়, তবুও ধরে নিলাম ওর শাশুড়ি এবং হাজবেন্ড ওর উপর টর্চার করেছে। 5 বছরে ও অনেক সহ্য করেছে, 5 বছর, 5 বছরটা অনেক, খ্যাত না। আর একটুখানি ওদের মানিয়ে বুঝিয়ে বল, বা বাচ্চাটাকে নিয়ে তুই আলাদা থাক, অত বড় একটা বাড়ি, একটু সেটেলমেন্ট কর, শান্তিতে তুই থাকতে পারবি তোর বাচ্চার বাড়ি। আসলে ও বাচ্চাটাকে চাইছে না, এই জীবন ও চাইছে না, ও চাইছে স্বাধীনভাবে উঠতে, স্বাধীনভাবে ভ্যালেন্টাইন ডে পালন করতে। তো ওই যে সমাজসেবী একজন, তিনি এটা শুনেছেন, তিনি এটা শুনেই এরকম বলেছেন। এবং মানে সন্দীপের কমেন্ট বক্সে ছেয়ে গেছে চক্রবর্তী পরিবার এবং ওই ফ্যামিলির শাস্তি চাই, অবশ্যই শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই যদি সে অন্যায় করে থাকে। বাবা মা হয়ে মেয়ের এরকম অন্যায়কে সাপোর্ট করা উচিত না। শ্বশুরবাড়িতে অযত্ন বা অবহেলা ঠিক আছে, খুব ভালো কথা, মেয়েকে নিয়ে এসছো দেনান দেন ভালো কথা, কিন্তু মেয়ে যেটা করে বেড়াচ্ছে সেটা কি সে ঠিক করে বেড়াচ্ছে? একটা হাত ছাড়লে কি সাথে সাথে একটা হাত তুলবে? আর ও তো মানে অবহেলিত হয়ে হাতটা ধরেনি, ও তো আগে থেকে হাতটা ধরেছিল, সেটা তো বুঝবে। তাহলে এরকম অন্যায় তো অবশ্যই শাস্তি হওয়া উচিত 100 বার। তো বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে, ওয়াইটিতে চোখ রাখা মানে কি বলবো আর, মানে এত নোংরা মতো ছেয়ে গেছে না ওয়াইটিটা, মানে পরকীয়া করে স্বামী স্ত্রী উভয়ে ভিউজ কামাচ্ছে, সবাই ওটা দেখতে যাচ্ছে। নর্মাল ব্লগিং ছেড়ে সবাই কন্ট্রোভার্সি বা এই সমস্ত মানে যারা পারছে আর কি ফ্যামিলি কেচ্ছা বলতে, তারা ভিউজ কামিয়ে নিচ্ছে ফ্যামিলি কেচ্ছা বলে বলে। দুনিয়া সবাইকে দেখছো, মাঝখানে আমাদের প্রিয়া একটু শুরু করেছিল, পারেনি, ওদিকে মিতু তানিশ ওরাও শুরু করেছিল। মানে এটাই কি আলটিমেটলি ট্রেন্ড হবে কিনা জানি না। আজকে ভাঙা টিন চ্যানেল খোলার সাথে সাথে কত ভিউজ, এবং ভাঙা টিনের জন্য সন্দীপ ভাঙা টিন যে পালিয়েছে এই সংক্রান্ত বিষয় যখনই সন্দীপ মূল খুলছে তখনই ভিউজ। এবং সব শেষে আসি এই যে আমাদের মাঝখানে সন্দীপ এবং সন্দীপের পরিবারের মাঝখানে যিনি রয়েছে, আজকে সমাজসেবী মহিলার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সত্যি সত্যি যদি মন থেকে সমাজসেবা করতে আসেন, আপনার কতটা কি পরিচয় বা কি রেপুটেশন আমি সেটা নিয়ে কোনো কথা বলছি না, না জেনে দূর থেকে।
কখনো মনে হয় আপনি ঠিক, কখনো মনে হয় আপনি ভীষণভাবে ভুল করছেন। তো আপনাকে একটা কথাই আমি বলবো, ভিউয়ারটা যদি সহমত হও, মাঝখানে কোনো সেতুবন্ধন নয়। সন্দীপের পরিবারে কিমা কি করছে, সন্দীপের পরিবারে ভালো খারাপ বা যা হবে ওই কিমা, আর কি কেউ নেই? প্রথম দিন থেকে সন্দেহ হয়েছে একটা অটো ভাড়া করে ওদের বাড়ি দেখতে গেল কেন? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না সমাজসেবী নাকি নাকি নিউজ রিপোর্টার নাকি হাঁড়ির খবর আনতে যাচ্ছ? কেন ভাই, কেন? যার বাড়িতে স্বামী স্ত্রী অশান্তি তার বাড়িতে গিয়ে পড়বে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এরকম বাড়ি গিয়ে বা লোকের কাছে গিয়ে ভিউজ আর্ন করে তোমরা তোমাদের চ্যানেল গ্রো করছো, কিন্তু এত নোংরা কথা তোমরাও শুনছো, জানি না তোমাদের ফ্যামিলি ওটা অ্যালাউ করছে। যারাই যারাই লোকের বাড়ি বাড়ি গিয়ে এরকম ভিউজ আর্ন করছো, ভালোর জন্য তো কেউ যাচ্ছ না। আর যে এবার কিমার কথা সত্যি মানে খুব অবাক কাণ্ড, যে ওদের মধ্যে ওদেরকে ছেড়ে দাও ওদের মতো। এবং সন্দীপ নিজে বুঝতে পারছে না ওর ফ্যামিলিতে কোনোদিন মিউচুয়াল হতে দেবে না এই কিমা। এই কিমার সম্পর্কে যা শোনা যাচ্ছে, দালাল, শুটকি দালাল, শুটকি দালালের কথা তো ছেড়েই দিলাম, কিমা কিন্তু মানে সমস্তটা, অনেকেই হয়তো আমার এই কথাগুলো খুব পছন্দ করছো না, কেন বাবা, কেন একটা ফ্যামিলির মধ্যে গিয়ে সেই ফ্যামিলির মধ্যে একদম ইন্টারফেয়ার করছো? সন্দীপকে সন্দীপ তো ছেড়ে দাও, ওর তো একজন পরামর্শদাতা আছে এবং যথেষ্ট চেনা জানা ওরও গ্রামে নিশ্চয়ই আছে, তুমি কেন এখান থেকে উপচে পড়ে গিয়ে মানে ওখানে গিয়ে পড়ছো? আজকে আরেকটা যে ওই ঝিমি প্রীতমের ব্যাপার শুনছি, মাঝখানে গিয়ে তাদের মধ্যে মানে প্রচণ্ডভাবে জিইয়ে রাখা অশান্তিটাকে মানে আরও জিইয়ে রাখছে। এখানে সন্দীপকে যদি সন্দীপ অবশ্যই একান্তই সাদাসিধা হয়, আমি ওর বাইরেটা দেখি ভিতরটা তো বুঝতে পারি না, দেখে মনে হয় সত্যি সত্যি বোকা সাদাসিধা ছেলে, যে যা বোঝাচ্ছে। সন্দীপ নিজেও বুঝতে পারছে না পাকে তোলায় তলিয়ে যেতে যাবে, যদিও এই বিপদ থেকেও রেহাই হয়, এই সীমার কিন্তু পিছন ছাড়বে না, কারণ এইটা চলে গেলেই এই যে সন্দীপের ব্যাপারটা যদিও মিউচুয়াল হয়ে যায়, সীমার ভিউজ কমে যাবে, ভিউজটা কম ও কিছুতেই সহ্য করবে না। তাই সন্দীপ এবং এই সমাজসেবী ম্যাডামকে বলবো, মাঝখানে কোনো সেতুবন্ধন না রেখে যদি কিছু করতে হয় আপনারা অবশ্যই করুন, সবাই দেখবে, সমাজ দেখবে একটা অপরাধী, মানে অপরাধী মানে দাগি অপরাধী না, যে এরকম নোংরা কাজ করেছে তাকে আমরা অপরাধী বলবো, অপরাধের শাস্তি যেন সে পায়। আর বাচ্চাটা যেখানে আছে সেখানে খুব ভালোই আছে, কারণ তার মাই তাকে নিতে চায় না, মাই বলে না যে আমি ঠিক আছে ডাল ভাত খাই ফ্যান ভাত খাই, আমি আমার বাচ্চাকে নিয়ে শান্তিতে থাকবো। তারপর আস্তে আস্তে, এবং বাচ্চাটাও যদি অত মাকে ভালোবাসে না, সে এক কথা এই সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে প্রথম প্রথম হয়তো কষ্ট হবে, এটা পাবে না ওটা পাবে না, কিন্তু মাকে তো পাবে গলা জড়িয়ে। কিন্তু বাচ্চাটারও বোধহয় খুব একটা ইচ্ছে নেই, জানি না, সে বড় হয়ে তারপরে আবার সে যদি অন্য রূপ ধারণ করে যে বাবা তুমি কেন আমাকে মার থেকে সরিয়েছো, অনেক কিছু হতে পারে, অনেক কিছু। এখন বাচ্চাটার ব্রেন একরকম, সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তার চিন্তাধারা অনেক রকম, নিজের চোখে দেখেছি, অনেক অভিজ্ঞতা আছে এরকম।
তো মা যখন বাচ্চা চাইছে না, বাচ্চাটাকে নিয়ে টানা হেঁচড়া না করাই ভালো। যদি মা চায় সামনে এসে বলুক আমি বাচ্চা চাই, এবং বাচ্চা চাইতে গেলে নিজেকে আগে সূত্র পরিষ্কার অবশ্যই হতে হবে, এইটুকু আমি জানি। এবার এরকম তো অনেকে শোনা যাচ্ছে ওয়াইটিতে না পরকীয়া করলেও বাচ্চা নেওয়া যায়, কিন্তু আমি যেটা জানি মার চরিত্রে দাগ থাকলে এবং মা যদি সেরকম রোজগার না করে, বাচ্চাটা যতটা স্বাচ্ছন্দ্যে আছে মা যদি সেই স্বাচ্ছন্দ্যটা দিতে না পারে, আদালত কিন্তু চট করে বাচ্চাটাকে মার কাছে দেয় না। জানি না, let see, আমরাও দেখবো, তোমরাও দেখো ভিউয়ার। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কীরকম লাগলো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, টাটা।